Hello, good morning. আজকে আমরা আলোচনা করব Bhumisahayak বা Amin Survey র প্রজেক্ট রিপোর্টটি কিভাবে তৈরি করব। এই বিষয়ে আমি অলরেডি গ্রুপে কিছু ম্যাটেরিয়ালস দিয়েছি। এই ম্যাটেরিয়ালসগুলো তোমাদের A4 সাইজের খাতায় লিখতে হবে, A4 সাইজের খাতায়। তো প্রথমেই যে ইমেজটি রয়েছে ভূমি জরিপ কার্যক্রম, মানে একটা ইন্ট্রোডাকশন রয়েছে, এটা লিখবে। এরপরে রয়েছে ভূমি জরিপের ইতিহাস, একটা পয়েন্ট, যে কোন সময় থেকে ভূমি জরিপ শুরু হয়েছিল ভারতবর্ষে, তার একটা অতি সংক্ষিপ্ত ইতিহাস দেওয়া হয়েছে, এটা লিখবে। এরপরে আছে ভূমি জরিপের বিভিন্ন বিষয়গুলো, কি কি বিষয় ভূমি জরিপের সঙ্গে সম্পর্কিত, যেমন মৌজা। মৌজা হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ইউনিট এর সবচেয়ে ক্ষুদ্রতম একক, অর্থাৎ দেশ, দেশের পর হচ্ছে রাজ্য, রাজ্যের পর জেলা, জেলার পর মহকুমা, মহকুমার পর অঞ্চল, মানে অঞ্চল অফিস, অঞ্চল অফিসের পরে গ্রাম, গ্রামের পরে মৌজা। তাহলে মৌজা হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম একক। মৌজার পরে জমিতে থাকে দাগ নাম্বার, একটা নাম্বার দেওয়া থাকে ম্যাপের ওপরে। দাখিলা মানে যে রসিদটা দেওয়া হয়েছে অফিস থেকে সেটা, পর্চা কি, এইভাবে তোমাদের পরের পেজটা লিখতে হবে। এরপরে আছে খতিয়ান। জমির খতিয়ান বলতে কি বোঝায়, মানে কার নামে আছে জমিটি সেটা, হাল খতিয়ান, সর্বশেষ যে খতিয়ানটি তৈরি হয়েছিল সেই খতিয়ান সম্পর্কে জানা, সাবেকি খতিয়ান, বর্তমানে প্রস্তুত করা খতিয়ান নিয়ে লিখতে হবে। এরপরে আছে সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান। বিভিন্ন ভাগে জমিগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়েছিল, ধাপে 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 পরিবর্তন হয়েছিল, বর্তমানে আরএস খতিয়ান রয়েছে। এগুলো প্রত্যেকটা পয়েন্ট তোমাদের A4 সাইজের পেজে লিখতে হবে। এরপরে ভূমি জরিপের কতগুলি সংজ্ঞা, ডেফিনেশন, ভূমি কাকে বলে, ভূমি জরিপ বিষয়টি কি, নকশা, ভূমির যে স্কেচ ম্যাপ থাকবে প্রত্যেকের বাড়ির যে স্কেচ ম্যাপ, সেই স্কেচ ম্যাপ কি, নকশা কি, জেল নং কি, জুরিডিকশন না লিস্ট, মানে তোমার মৌজার যে জুরিডিকশন লিস্টের নাম্বারটা সেটা কিভাবে থাকে সেটা সম্বন্ধে লিখতে হবে। এরপর আছে দাগ নম্বর, বাটা নম্বর দাগ, ছুট দাগ, পর্চা, বিষয় মানে এগুলো হচ্ছে বিভিন্ন টার্ম যেগুলো জমির মধ্যে ক্লাসিফাই করা থাকে। দাখিলা, ডিসিআর, কবুলিয়ত, ফিল্ড বুক, এই প্রত্যেকটি পয়েন্ট লিখতে হবে। ভূমির পরিমাণ পদ্ধতি, পরিমাণ মানে জমির যে পরিমাণ আছে সেগুলো কীভাবে দেখানো হয়, ডেসিমেলে দেখানো হয় বা শতাংশ, কাঠা, বিঘা, একর, এইভাবে দেখানো হয়। এগুলোর পুরো এই যে 1 ইঞ্চ সমান সমান কত গজ ফুট, 1 ফুট সমান কত গজ, বা 12 ইঞ্চ সমান সমান কত ফুট, 3 ফুট সমান সমান 1 গজ, এগুলো লিখতে হবে একটু। 16 ছটাক সমান সমান 1 কাঠা, 20 কাঠা সমান সমান 1 বিঘা, 33 শতক সমান সমান 1 বিঘা, এই বিষয়গুলো আমাদের জানতে হবে এবং তোমরা লিখবে খাতা A4 সাইজের পেজের মধ্যে এই পুরো লিস্টটা। এই যে 1 ইঞ্চ সমান সমান কত সেন্টিমিটার, বর্তমানে এখন তো সিজিএস সিস্টেম চলে এসেছে, তাই সিজিএস এফপিএস কনভার্সনটাও দেখিয়ে দেবে একটা পেজের মধ্যে। আচ্ছা, এরপরে আসবে এগুলো জমির গেল। এরপরের যে চ্যাপ্টার, এটা হচ্ছে প্রথম চ্যাপ্টার। এর আগেরগুলো যতগুলো আমি বললাম এগুলো প্রথম চ্যাপ্টারে থাক, প্রথম ইউনিট। প্রথম ইউনিটে বিভিন্ন রকম সংজ্ঞা, বিভিন্ন রকম টাইপস, ডেফিনেশন জমি সম্পর্কিত। এখন আসছে সার্ভেইং সম্পর্কিত। সার্ভেইংয়ে তোমাদের দুটো আছে, একটা হচ্ছে চেন সার্ভে, একটা হচ্ছে প্রিজমেটিক সার্ভে। চেন সার্ভে সম্বন্ধে এই পেজটি লিখবে, চেন সার্ভে কাকে বলে। চেনের মাধ্যমে যখন কোনো সার্ভে করা হয়, জমির আয়তন নির্ণয় করা হয়, তখন তাকে চেন সার্ভে বলে। এগুলো বিভিন্ন রকম ভাগ আছে চেনের, পরের সেমিস্টারে তোমাদের আছে, সেগুলো ফিল্ডে গিয়ে তোমরা কাজ করবে। এরপরে আছে কম্পাস সার্ভে। প্রিজমেটিক কম্পাস মানে একটা কম্পাস আছে যার মধ্যে প্রিজম লাগানো আছে, সেখানে ম্যাগনেটিক নিডল লাগানো আছে, চুম্বক লাগানো আছে, সেটা উত্তর দিককে সাপেক্ষে কত ডিগ্রি অ্যাঙ্গেলে কোনো লাইন দেখা যায়। যেমন আমাদের কলেজের মাঠ, চারকোনা মাঠ, প্রত্যেকটা বাহু কত ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে চুম্বকীয় উত্তরের সাপেক্ষে, সেই অ্যাঙ্গেলগুলো যদি পেয়ে যাই তাহলে সহজেই আমরা প্লটিং করতে পারবো। তো এটা হচ্ছে কম্পাস সার্ভের পদ্ধতি। এই থিওরিটিক্যাল জিনিসগুলো তোমরা লিখবে, পরে ফিল্ডে গিয়ে নেক্সট মানে এরপরের সেমিস্টারে এগুলো সব ফিল্ডে গিয়ে তোমরা শিখবে কীভাবে রিডিং নিতে হয়, কীভাবে প্লট করতে হয়। তো এটা হচ্ছে আমাদের কম্পাস সার্ভে। এর পরের ইউনিটে যেটা আছে তোমাদের, সেটা হচ্ছে তোমরা এই ফিল্ড সার্ভে করলে, লোকাল সার্ভে, এর আগে আমরা ঘুরতে গেলাম কারিশাল ভিলেজে, কারিশাল গ্রাম, গড়ের মাথা। সেখানে গিয়ে আমরা কি কি জিনিস দেখতে পারলাম, ভূমিরূপগুলো কেমন ছিল, কি ধরনের জমি সেখানে রয়েছে, ক্ষুদ্র জমি না বড় জমি, জোত জমি, বাড়িগুলো কত দূরে দূরে আছে, রাস্তাঘাট কেমন আছে, বাড়িগুলোর শেপ সাইজগুলো কেমন, মানে রেক্ট্যাঙ্গেল না হচ্ছে স্কোয়ার নাকি কোনো শেপ সেরকম নেই, পুকুরগুলো কেমন লম্বা নাকি চারকোনা, রাস্তা কেমন চওড়া না চাপা, তারপর হচ্ছে রাস্তা থেকে বাড়িগুলো কত দূরে রয়েছে, আশেপাশে কৃষি জমি কেমন আছে, কত দূরে আছে, কী ধরনের চাষ সেখানে হচ্ছে, সেই জমিগুলোর আয়তন কেমন, ছোট না বড়, প্লটিং করা সারিবদ্ধভাবে জমি নাকি অগোছালোভাবে জমি রয়েছে, এই সমস্ত বিষয়গুলো জমি সংক্রান্ত বিষয় নিয়ে তোমার একটা অভিজ্ঞতা তুমি 3 নম্বর ইউনিটে লিখবে, যেটা লোকাল ফিল্ড সার্ভে হিসেবে বলা হয়েছে। তো এইভাবে ইউনিট 1, ইউনিট 2 এবং ইউনিট 3 পুরোটা A4 সাইজের পেজে লিখবে। লিখে একটা চ্যানেল ফাইলে স্ট্যাপল করে নেবে, আটকে নেবে, চ্যানেল ফাইলে জমা দেবে এবং ফ্রন্ট পেজ সবার উপরের পেজে তোমার থাকবে হচ্ছে টাইটেল, যে Bhumisahayak ল্যাব বুক, নিচে roll number, registration number, session, সবার নিচে দিনহাটা কলেজ অ্যাড্রেসটা দিয়ে দিবে, দিনহাটা কলেজ, দিনহাটা পিন নম্বর দিয়ে দিবে। এইভাবে প্রথম ফ্রন্ট পেজটা বানাবে। তাহলে ফ্রন্ট পেজে কী থাকলো? Title, roll number, registration number, session. তারপর হচ্ছে থাকছে আর একটা জিনিস লিখবে ডিপার্টমেন্ট, তোমার কোন ডিপার্টমেন্ট, তুমি ম্যাথ যদি হয় তাহলে লিখবে ডিপার্টমেন্ট ম্যাথমেটিক্স, যদি জিওগ্রাফি হয় ডিপার্টমেন্ট জিওগ্রাফি। সবার শেষে দিনহাটা কলেজের ঠিকানাটা লিখে দেবে। এইভাবে পুরো প্রজেক্টটা তোমরা তৈরি করবে এবং তোমাদের যে আগামী শনিবার যে আগামী যে তারিখটা দেওয়া হয়েছে পরীক্ষার ডেটটা, কয় তারিখ দেওয়া হয়েছে পরীক্ষার ডেট তোমাদের? 17/2 তারিখে 11টার সময় থেকে 1টা পর্যন্ত ম্যাথমেটিক্স, হ্যাঁ সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত তোমাদের ইন্টারভিউ হবে এটার উপরে। এই যে তুমি যে সার্ভেটা সম্পর্কে এতক্ষণ বলা হলো, প্রজেক্টটা, এটার উপরেই ভাইবা হবে। অর্থাৎ সার্ভে, এই তোমার Bhumisahayak, এই ভূমি জরিপ কাকে বলে, কিংবা খতিয়ান ব্যাপারটা কি, তারপর হচ্ছে ওই যে কনভার্সনগুলো একটু দেখবে, কত ডেসিমালে কত একর, এই 33 শতকে 1 বিঘা, কত কাঠাতে 1 বিঘা, এই মাপটা একটু দেখবে ভালো করে। চেন সার্ভেটা একটু পড়বে, কম্পাস, প্রিজমেটিক কম্পাসটা একটু সাধারণ জ্ঞান অর্জন করে নিয়ে আসবে। আর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লোকাল সার্ভে যে তুমি করেছো সেখানে কি কি দেখেছো, কি ধরনের ভূমিরূপ দেখেছো, সেখান থেকে কিন্তু প্রশ্ন করা হবে যে তুমি সেখানে গিয়ে কী কী ধরনের ভূমিরূপ দেখলে, বিভিন্নভাবে তোমাদেরকে সেখানে প্রশ্ন করা হবে। সেখানে ওয়েটল্যান্ডগুলো, জলাভূমিগুলো কেমন ছিল, রাস্তাঘাট কেমন ছিল, বাড়িঘরগুলো কী শেপ ছিল, জমির কী প্যাটার্ন ছিল, এইগুলো সম্বন্ধে তোমাদের প্রশ্ন করা হবে। ওকে, thank you, সবাই ভালো থেকো। তোমরা প্রজেক্টটি তৈরি করে পরীক্ষার দিন সকাল সকাল চলে আসবে। Thank you.